মাতব্বরহাটের দিকে আর অল্প কিছু কাজ এদিকে হচ্ছে। একেবারে এটাকে বলে কচ্ছপ গতিতে কাজ। এই কাজ হলে তো আপনার
আমি দাঁড়িয়ে আছি এখন ৬ নং পাটোয়ারীহাট ইউনিয়ন। এই ইউনিয়নের মানুষের ভাগ্য কতটুকু পরিবর্তন হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার পিছনে যেটা দেখছেন মেঘনা নদী, ১, ২, ৩, ৯ নং ওয়ার্ড এবং ৮ নং ওয়ার্ডের কিছু অংশ বিলীন হয়ে গেলেও এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান থেমে গেছে। এখানে মানুষের জীবনযাত্রার প্রধান উৎস হচ্ছে কৃষি এবং নদীতে মাছ শিকার এবং ছোটোখাটো ব্যবসা মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এই অঞ্চলে বিভিন্ন সময়ে স্থানীয় নির্বাচনের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে ভোট কিংবা জালিয়াতির মাধ্যমে, কিন্তু এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য তারা কোনো কাজ করেনি। এই অঞ্চলের রাস্তাঘাট, রোডঘাটের যে বেহাল দশা, জনগণের দুঃখের দুর্দশার যে বাস্তব চিত্র, সেটি হয়তোবা এখন রাত্রিবেলা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু কোনো এক সময় দেখানোর চেষ্টা করব। আজকে আসার পরে সাথে কথা হয়েছে, কিছু প্রতিনিধির সাথে কথা হয়েছে। আজকে আমরা একজন এই অঞ্চলের যিনি দেখতে এসেছেন পর্যটক, তার সাথে আমরা একটু কথা বলবো। আমাদের সাথে আছে, আপনার নামটা প্লিজ একটু বলবেন?
ওসমান গনি, মোহাম্মদ ওসমান গনি।
আচ্ছা, এই অঞ্চল সম্পর্কে আপনার একটা ধারণা আমরা চাচ্ছি যে অর্থনীতি উন্নয়ন এবং নির্বাচন প্লাস এই অঞ্চলের যে অনাচার অবিচার বা আইনি কাঠামো কেমন আছে, এই অঞ্চলের পরিস্থিতি বা মানুষ কেমন আছে?
আসলে বিস্তারিত তো বলা যাবে না, সংক্ষেপে বলতে হবে। আসলে এই অঞ্চলের এক কথা বলবো, এখানে যারা ক্ষমতাসীন ছিল তাদের লাভ হয়েছে, তারা বিরাট বিরাট অট্টালিকা করেছে, শহর অঞ্চলে করেছে, কিন্তু এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তারা কিছু করেনি। এর প্রমাণ তো আপনি দেখতে পাচ্ছেন। আমি কি বলবো, এখানে আমরা শুনে থাকি 31,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। যাই বরাদ্দ হোক, সেই বরাদ্দটা কোথায়? আপনি আজকে দেখুন, আজকে 2 বছর হয়ে গেছে, কাজের কোনো অগ্রগতি নাই। অল্প কিছু কাজ হয়েছে মাতব্বরহাটের দিকে, আর অল্প কিছু কাজ এদিকে হচ্ছে। একেবারে এটাকে বলে কচ্ছপ গতিতে কাজ। এই কাজ হলে তো আপনি প্রতিদিনই এই অঞ্চলে যে আমার ছাত্র এখানে দাঁড়িয়ে আছে, তাদের বাড়িতে এখানে চলে গেছে। যদি ইমিডিয়েটলি যখন বরাদ্দ হয়েছে তখন থেকে কাজটা শুরু করতো, তাহলে আজকে এই দশা হতো না। আপনি প্রত্যেকদিন বর্ষাকালে আসতে দেখবেন এই অঞ্চলে মানুষের চোখে ফানে, যে কোনো সময় তার বসত ভিটাটা চলে যাবে। এটার জন্য দায়ী কে? এই গত 16 বছর এই অঞ্চলের মধ্যে শুধু আলেকজান্ডার অঞ্চলে একটু কাজ হয়েছে, যেখানে আমরা আলেকজান্ডার সমুদ্র সৈকত বলি, সেখানে একটু কাজ হয়েছে, এটা ওই অঞ্চলটা ঠিক আছে। কিন্তু ওইদিকে রামদোয়ালে চলা আর কি ওইদিকেও হয় নাই। এরপরে এই অঞ্চলে কমলনগরের এই বিশাল এরিয়া, এখানে আপনি এখনো দেখেন কি অবস্থা, খুবই দুর্দশাগ্রস্ত অবস্থা, যে কোনো সময় আপনি বড় ধরনের বিপর্যয় করতে পারে। তো আসলে এই অঞ্চলের মানুষে এখন থাকতো, এরা থাকতো অনেক বড় লোক, তাদের জমি জমা, তাদের এক একজনের জমি জমা ছিল অনেক বেশি, কারো শহর এলাকা ছিল। এখানে আমাদের অনেক বিএফই লোকেরা আছেন যাদের ব্যাপক জমি জমা ছিল, আজকে তারা নিঃস্ব হয়ে গেছেন, ঘরবাড়ি হারিয়ে ফেলছেন। এই অঞ্চলে যারা এখনো বসবাস করছেন তারা যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার অপেক্ষায় আছেন। তো
এই অঞ্চলে আসলে শিক্ষার আলোটা কতটুকু পৌঁছেছে বা এই অঞ্চলে আপনি আশার আলো দেখছেন কিনা ভবিষ্যতে? আসলে কিছু
আসলে শিক্ষা প্রতিষ্ঠান আছে যে আসলে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান আসলে এই অঞ্চলে তেমন একটা নেই। আপনি এখানে না থাকার পিছনে কাজ হলো রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা, কারণ হলো রাজনৈতিক ব্যক্তিবর্গরা তাদের সদিচ্ছা ছিল না, তাদের ছেলেমেয়েরা সব বাইরে পড়াশোনা করছে আপনার বিদেশে বা dhaka শহরে অঞ্চলের দিকে, এখানে তাদের ছেলে মেয়েদেরকে তো পড়াশোনা করাবে না। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের আসলে দরকারটা কি তাদের? এই জন্য যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ, যারা সমাজের রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা আসলে মানুষের জন্য কিছু করেননি।
ধন্যবাদ ওসমান গনি ভাই। দর্শক, যেটা বলতে চেয়েছি, এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য এই অঞ্চলের প্রতিনিধি কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের জন্য কিছুই করেনি, তারা তাদের আখের গুছিয়েছে। জনগণের জন্য রাজনীতি না, রাজনীতির জন্য জনগণ। জনগণের দুঃখ দুর্দশার গল্প, প্রতিচ্ছবি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চৌধুরী রাফিদ আলম রাসেল, ৭১ বাংলা, পাটোয়ারীহাট।